সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এমপিভুক্ত শিক্ষক কর্মীদের জন্য তিনটি সংবাদ এখানে এসেছে। প্রথম যে সংবাদ সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা যে সব পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে আপনারা অবগত আছেন যে দীর্ঘদিন ধরে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা দাবি করেছিলেন তারা এই বদলি কার্যক্রম চালু করতে, সেই বদলি চালু হয়েছে এবং তিনটি পরিবর্তন কিন্তু এখানে আনা হয়েছে। কি সেই পরিবর্তন সে সম্পর্কে আলোচনায় থাকবে। এবং আঠারোতম নিবন্ধনে যারা ফেল করেছেন সেই নিবন্ধন করা ফেল করা প্রার্থীদের জন্য সুখবর রয়েছে। কি সেই সুখবর সেই সম্পর্কে আলোচনায় থাকবে। এবং সর্বশেষে বিশেষ সংবাদ থাকবে, সেটা হচ্ছে শিক্ষক কর্মচারীদের যে সতর্ক করছে শিক্ষা অধিদপ্তর, কি বিষয়ে সতর্ক করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিশ জুন এটা প্রকাশিত। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত নীতিমালা ঘেটে স্কুল কলেজের এমপিও নীতিমালায় সঙ্গে তুলনা করে তিনটি বড় বড় পরিবর্তন করা চিহ্নিত করা গেছে। এর মধ্যে বছরে প্রতি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে দুইজন শিক্ষকের বদলির সুযোগ রয়েছে। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ এবং শূন্য পদের জন্য একাধিক আবেদনের ক্ষেত্রে অগ্রাধিকার বিবেচনায় নারীদের প্রাধান্য দেওয়া হয়েছে। রোববার নীতিমালাটি ওয়েবসাইটে প্রকাশ করেছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। নীতিমালা একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন বলে দেখা গিয়েছে। এবং অপরদিকে স্কুল কলেজের এমপি নীতিমালা একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ ছিল। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে অগ্রাধিকার বিবেচনায় বিষয়ে বলা হয়েছে যে নারী, স্বামী স্ত্রী কর্মস্থল, জ্যেষ্ঠতা, দূরত্ব পর্যায় এই সব বিষয় কিন্তু বিবেচনা করতে হবে। অর্থাৎ স্কুল কলেজের এমপি নীতিমালা যা ছিল জ্যেষ্ঠতা, নারী এবং দূরত্ব বিবেচনার কথা, এখানে স্বামী এবং স্ত্রীর কর্মস্থলের বিষয়টি নতুন করে যুক্ত করা হয়েছে। এবং এছাড়া নতুন নীতিমালা একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে দুজন শিক্ষক বদলির সুযোগ পাবেন, তবে পারস্পরিক বদলি যদি হয় সেক্ষেত্রে কিন্তু অসং সংখ্যা প্রযোজ্য হবে না। এবং স্কুল কলেজের নীতিমালায় ছিল যে একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। এখানে সেটাই বলা হচ্ছে যে আসলে তিন ধরনের এখানে যে বদলি নীতিমালা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ একজন শিক্ষক তিনবার বদলি হতে পারবেন এবং একটা স্কুল থেকে দুজন বদলি হতে পারবেন এক বছরে, এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে যে স্কুল কলেজের বদলি মাত্রার সাথে কিন্তু কারিগরি বদলি নীতিমালার ভেতরে কিছু পার্থক্য পরিলক্ষিত হলো। আশা করি যে স্কুল কলেজের মধ্যে বদলি নীতিমালাও সেটা পরিবর্তন করা হবে। এবং আরেকটি যে গুরুত্বপূর্ণ সংবাদ যে আঠারোতম নিবন্ধনে ফেল করা প্রার্থীরা সুখবর পেতে যাচ্ছেন। কিছু সুখবর এখানে বলছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের ফলাফল পুনরায় যাচাই করার সিদ্ধান্ত নিয়েছে এবং ফল পুনর্মিলনের কারিগরি ত্রুটি থাকলে তা সংশোধন করে পুনরায় ফল প্রকাশ করা হতে পারে। সোমবার তিরিশ জুন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ একটি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন যে আঠারোতম নিবন্ধনে একদিনের একটি বোর্ডের ভাইভায় কারিগরি ত্রুটি ছিল বলে প্রাথমিকভাবে সামনে এসেছে। বিষয়টি সমাধানে কাজ করছে কর্তৃপক্ষ। আসলেই কারিগরি ত্রুটি ছিল কিনা তা সেটি বের করতে এনটিএসসি কাজ করছে। নাম প্রকাশ না করার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান যে আঠারোতম নিবন্ধনে ফেল করা সব প্রার্থীর অভিযোগের সঠিক নয়, তবে একদিনে ভাইবা কিছুটা ত্রুটি হয়েছে বলে জানতে পেরেছি। আসলে যদি ত্রুটি হয়ে থাকে তাহলে বিষয়টি সমাধান করা হবে, কেউ বঞ্চিত হবেন না, ওই প্রার্থীদের ফল পুনর্মিলন করা হবে। সামগ্রিক ফলাফল পরিবর্তন হবে কিনা এমন প্রশ্ন জবাবে তিনি আরও বলেছেন যে সামগ্রিক ফল পরিবর্তন কোনো সুযোগ নেই, কেননা যারা ফেল করেছেন তারা যে সবাই যোগ্য বিষয়টি তেমন নয়, অনেকে ন্যূনতম বেসিকও ছিল না, সেজন্য তিনি ফেল করেছেন। সবাইকে পাশ করানোর কিংবা সনদ দেওয়ার সুযোগ নেই। ফলাফল কোনো অসঙ্গতি হয়েছে কিনা সেটি যাচাই বাছাই করা হচ্ছে এবং অসঙ্গতি পেলে তা সমাধান করা হবে। গত চার জুন বিকেল আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার দুই পাঁচশো একুশ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। চূড়ান্ত ফলাফল থেকে বিশ হাজার বেশি বাদ পড়েছেন, অর্থাৎ তারা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করতে থাকেন অনুত্তীর্ণ যারা প্রার্থী রয়েছেন তারা। এবং এখানে বলেছে মিলন নামে এক আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ক্যাম্পাসকে বলেছেন, আমাদের ফলাফল অনেক অসঙ্গতি রয়েছে। কোনো বোর্ডে ষাট জনের মধ্যে একান্ন জন ফেল, আবার কোনো বোর্ডে মাত্র তিনজন ফেল। লিখিত পরীক্ষায় চল্লিশ পেয়েও চূড়ান্ত উত্তীর্ণ হয়েছে, আবার তাদের সত্তর নম্বর পাওয়ার কথা তারা ফেল করেছেন। আমরা এই ফলাফল মানি না, আমাদের ফলাফল পুনর্মূল্যায়ন মূল্যায়ন করতে হবে। এবং সর্বশেষ যে সংবাদ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মচারীদের নাম ব্যবহার করে শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা হাতে নেওয়ার অভিযোগ উঠেছে। রবিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আরিফুর রহমান মজুমদার বিশেষ সংবাদ বিজ্ঞপ্তি জারি করে প্রতিষ্ঠান প্রধানদের এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের নাম ব্যবহার করে শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ব্যক্তিদের এমপিভুক্তকরণ, এমপিভুক্ত মাদ্রাসায় বিশেষ বরাদ্দ, উচ্চতর স্কেলে পদোন্নতি, ডিজির প্রতিনিধি মনোনয়নের সহযোগিতা, এমপি শিটের নাম, পদবি, জন্ম তারিখ সংশোধন, বকেয়া প্রদান, প্রশিক্ষণের শিক্ষক কর্মকর্তা মনোনয়ন, ইন্ডেক্স প্রদান, ইন্ডেক্স কর্তন, অভিযোগ নিষ্পত্তি অধিদপ্তরের বিভিন্ন কাজ করিয়ে দেওয়ার আশ্বাস প্রলোভন দেখিয়ে বিভিন্ন মাধ্যমে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের phone call, WhatsApp, Signal, Facebook Messenger, Instagram সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ভুয়া আইডি খুলে সরকারি লোগো, প্যাড, স্বাক্ষর এবং সিল জাল করে এক শ্রেণীর প্রতারক চক্র বিকাশ, রকেট, নগদ সহ বিভিন্ন মাধ্যমে টাকা হাতিয়ে নিচ্ছে দাবি করেছে।
এবং ইতিমধ্যেই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তাদের নামে একাধিক প্রতারক চক্র বিভিন্ন মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কর্মকর্তাদের ছবি ব্যবহার করে হাত টাকা হাতে নিয়েছে বলে বেশিরভাগ অভিযোগ পাওয়া গেছে। এবং বলা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সেবা গ্রহণের ক্ষেত্রে টাকা প্রদানের প্রয়োজন হয় না এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সুনির্দিষ্ট বিধিবিধানের ভিত্তিতে সেবা প্রদান করে থাকে। অর্থের বিনিময়ে বা উপহারের বিনিময়ে কোনো কিছু হওয়ার সুযোগ নেই এবং অধিদপ্তরের কার্যক্রম নিয়মিত অফিসারের হালনাগাদ করা হয়ে থাকে। যেসব ফোন নম্বর দিয়ে বিকাশ, রকেট, নগদ বা অন্য কোনো মাধ্যমে ফোন করে অর্থ দাবি করে সে বিষয়ে নম্বর চিহ্নিত করার জন্য প্রতিষ্ঠান প্রদান বা সংশ্লিষ্ট কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে অবহিত করার প্রয়োজন রয়েছে। এবং বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে এ ধরনের প্রতারক বা চক্র বা ব্যক্তি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্তৃক কর্মকর্তা কর্তৃক ইমেল, এএসএন, এস এম এস, কোনো চিঠিপত্র বা ব্যক্তিগত যোগাযোগের ভিত্তিতে কাউকে কোনো অর্থভর দেওয়া না জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের নামে কেউ এই ধরনের অনৈতিক যোগাযোগ করলে সেটা অধিদপ্তরকে সঙ্গে সঙ্গে অবহিত করতে হবে এবং চক্রের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আপনারা সেই চিঠিটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।